সময় বদলেছে, শুধু বদলায়নি, অনেক কিছু বদলে দিয়েছে। মনে আছে সেই ভোর চারটের সময় যখন আমরা রেডিওতে কান পেতে শুনতাম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ।
প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো।
সেই চণ্ডীপাঠ শুনতাম কিসে? রেডিওতে শুনতাম। কিন্তু সেই রেডিও আজ কোথাও কি আমাদের কাছে রয়েছে, নাকি উধাও? উধাও হয়নি, অনেকটাই কিন্তু বদলে গেছে।
প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি।
এখন রেডিও খুবই কমে গেছে, রেডিও পার্সেন্টেজ অনেকই কমে গেছে। এই যা পাই সেগুলোই করি। হ্যাঁ, পুরনো রেডিও নিয়ে প্রবীণরা আসছেন, তবে সব কাজটা আমার আয়ত্তের ভিতরে আসছে না, কারণ যেহেতু পার্টস পাওয়া যাচ্ছে না। যেগুলো আমি পাচ্ছি বা আমার নলেজে হচ্ছে সেগুলো করে দিচ্ছি।
নতুনরা রয়েছে, নতুন প্রজন্ম, তারা কিন্তু অনেকটা এর থেকে অনেকটা দূরে থাকতে চায়, রেডিওতে বা চণ্ডীপাঠ শুনতে চায় না। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ এত বছরে সবাই শুনে এসেছেন, কিন্তু তারা হয়তো অনেকটা দূরে থাকে। কি কারণ বলে কি মনে করছেন?
কারণ তো মনে হচ্ছে ক্যাসেট বা চিপসের মধ্যে বেরিয়ে গেছে, সব মোবাইলে দেখছে, আর কেউ বা হোম থিয়েটারে বাজাচ্ছে, যার জন্য ইন্টারেস্টটা অনেক কমে গেছে অনেকের রেডিওর উপরে। হ্যাঁ, এখন মানে প্রবীণ যারা আছে নাগরিক, তারাই রেডিও শুনছে।
কিন্তু যে মাধ্যমটা ছিল সে মাধ্যমটা আজ আজ প্রচলিত নয়, মাধ্যমটা পরিবর্তন হয়েছে, আজ রেডিওর প্রচলন নেই। আগে মহালয়ার ঠিক আগের দিন প্রবীণরা রেডিও সারাই করতে আসতেন দোকানে, কিন্তু আজ সেই দোকানেও রেডিওর সারাই করার জন্য কোনো প্রবীণদের আমরা দেখতেও পাই না। পরিবর্তন অনেক কিছু হয়েছে, তেমনি পরিবর্তন হয়েছে এই দোকানটি, যেখানে এক সময় এই দোকানটি ছিল যেখানে ভিড় ছিল অনেক, অনেক প্রবীণরা আসতেন মহালয়ার আগে, কিন্তু সেই দোকানটায় আজ আধুনিকতার ছোঁয়া, শুধু আধুনিকতার ছোঁয়া নেই, এই দোকানে রেডিও কিন্তু যে ছিল সেই রেডিও কিন্তু পরিবর্তন হয়েছে। সেই দোকানের মধ্যে রয়েছে সুনীল লাহা, যিনি রেডিও সারাই করতেন, রেডিও বিক্রি করেছেন, প্রচুর রেডিও বিক্রি করেছেন। অভিজ্ঞতা তার কেমন ছিল যখন প্রবীণরা আসতো তার দোকানে, কি বলতেন তারা মহালয়ার আগে, তাদের যে ভাবনা ছিল, অনুভূতি ছিল, ঠিক অনুভূতি তারা কি কথাবার্তা বলতেন একের অপরের সঙ্গে যখন সারাই করতে আসতেন, তারা নতুন রেডিও কিনতে আসতেন, তার অভিজ্ঞতার কথা শুনবো। সুনীল রাহা রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, আগে মহালয়ার যে বিষয়টা থাকতো, আমরা রেডিও অনেকে আসতেন কিনতে, সারাই করতে আসতেন, কিন্তু এখন কি সেটা কোথাও হারিয়ে গেছে?
হ্যাঁ। হুম হুম। এখনকার প্রজন্মের ছেলেরা দেখছি তো আগ্রহ নেই, বুঝলেন তো। আগেকার দিনে আমরা রেডিও যে আট দিন দশ দিন রাত জেগে আমাদেরকে রেডিও রিপেয়ারিং করতে হতো, খাওয়া খাবার সময় আমরা পেতাম না, এমনও দিন গেছে আমাদের। আর এক একদিন রেডিও আমরা সেল করেছি সত্তর পঁচাত্তর, মহালয়ের দশ দিন আগের থেকে আমাদের মানে এরকম সেল ছিল। মহালয়ের দিন একশো পিসও আমরা বিক্রি করেছি। এবং এই মহালয় শোনার জন্যে আগেকার দিনে এমন হতো যে আমরা সার্ভিস দিতেও পারতাম না। পনেরো দিন বিশ দিন আগেও আমরা রিপেয়ারিং করা প্রায় বন্ধ করে দেওয়ার নেওয়া যেত না। আর রেডিও তখনকার দিনে আপনার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে ইয়ে ছিল, এখনও সেটা লোক শুনে, কিন্তু এখনকার প্রজন্মের ছেলেরা আর সেরকম আগ্রহ দেখায় না। এখনকার প্রজন্মের ছেলেদের সেই আগ্রহটা নেই। পুরোনো লোক কিছু এখন আছে যারা রেডিও শুনতে চায়, তো বিক্রি বাটা সেরকম আর নেই। পুরোনো রেডিও দু একটা রিপেয়ারিং করতে আসে কোথাও কোথাও, আমি ধরুন তার রিপেয়ারিং যদিও করি না, সেরকম পারিও না। শুধু মহালয় শোনার জন্য বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যত টাকা লাগুক তারা দিতে মানে এগ্রি থাকতেন। এখনকার দিনে তো সেটা আমি দেখছি না। ওনারা বা আমরাও, আমাদেরও বয়স ধরুন হয়ে গেছে, আমরাও আগ্রহভাবে শুনতাম, রাত জেগে শুনতাম। এখন তো দেখছি কেউ রাত্রে সেরকম ছেলেপুলেরা আর আগ্রহ নেই শোনার। আমরা এখনও উঠি যদিও শুনি, কিন্তু টিভিতে সেরকম আর পাই না। রেডিওতে যে জিনিসটা ছিল যুগটা, যেখানে আমরা পঞ্চাশ ষাট সত্তর পিসও মাল বিক্রি হতো দশ দিন আগে, মহালয়ের দশ দিন আগের থেকে। আর মহালয়ের দিনে প্রায় একশো পিসও বিক্রি হয়ে যেত, এমন এমন দিন গেছে।
অনেকটা চল বদলে গেছে। আগে নব্বইয়ের দশকে আমরা জানি যে রেডিওর চল ছিল, সেই রেডিওর চল এখন আর নেই, কার্যত উঠে গেছে, এমনটাই কিন্তু জানালেন সুনীল লাহা, যার দীর্ঘ বছরের অভিজ্ঞতা, তিনি রেডিও সারাই করেছেন, রেডিও বিক্রি করেছেন। তবে হ্যাঁ, বাঙালির কিন্তু নস্টালজিয়াটা থেকেই যাবে।
प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधार।
রেডিও মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ। ক্যামেরায় অমলের সঙ্গে শেখ রিয়াজের রিপোর্ট, খবর বাংলা।